এইভাবে পিৎজা বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন, কারণ এটা আটা দিয়ে তৈরি। অনেক সময় বাচ্চারা রুটি খেতে চায় না, বা স্কুলের টিফিনে বা বিকালবেলা জলখাবার হিসাবেও এটা দিতে পারেন। এটা খুবই হেলদি হবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে আটা। এখানে আমি এক বাটি আটা দিয়েছি। আমি মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। এবার যে বাটির মাপ করে আমি আটা নিয়েছি সেই বাটির মাপে আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। এক চামচে চার ভাগের এক ভাগ বেকিং সোডা, হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমি এখানে তিন চামচ চিনি দিলাম। চিনিটা এখানে একটু বেশি দিতে হবে, যেহেতু টক দই দেওয়া হয়েছে। আর এই টক দইটা বাড়িতে বানানো টক দই। আর এখানে আমি আটা নিয়েছি, গমের আটা। আটাটা দিয়েই পিৎজাটা তৈরি করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। দু চামচ তেল এখানে দিয়ে দিলাম। এটা রিফাইন্ড তেল, এখানে কোনো সর্ষের তেল দেওয়া যাবে না, রিফাইন্ড তেলই দিতে হবে। এতক্ষণ আমি প্যাচুলার সাহায্যে একটু মিশিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব। তো এরকম চটচটে হাতে লেগে যাচ্ছে, এরকম একটা ডো আমি তৈরি করে নিলাম। এবার এইভাবে আমি রেখে দেবো, কুড়ি মিনিট আমি রেখে দিচ্ছি, এইভাবে ঢেকে রেখে দেবো এটা। এবার আমি নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম মুরগির মাংস হাড় ছাড়া। আর এতে আমি এখন দিয়ে দেব সয়া সস। এখানে আমি সয়া সস এক চামচ দিচ্ছি, আর ভিনিগারও এক ছিপি দিয়ে দিলাম। লবণ এখানে দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ, সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার চিকেনের সঙ্গে এই সমস্ত উপকরণটা একটু মিশিয়ে নিচ্ছি।
চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেনের টুকরোগুলোকে। চিকেনের টুকরোগুলোকে একটু হালকা ভেজে নেব, খুব ভাজার দরকার নেই, পাঁচ মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। চিকেনের টুকরোগুলো আমি পাঁচ মিনিট ভেজে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি আটাটাকে আরেকটু মেখে নিচ্ছি। এবার আমি এখান থেকে কিছুটা ডো নেব। আর দেখে বুঝতে পারছেন এটা কতটা নরম, তো আমি এরকমই নরম রেখেছি। তো এইভাবে এই নরম অবস্থায় আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি, এটা আমার বেলার দরকার পড়বে না। এইভাবে হাতের সাহায্যে একটু ছড়িয়ে দিলেই হবে, কোনো বেলার দরকার পড়বে না এখানে। এইভাবে আমি, আর প্লেটটাতে আমার তেল মাখানো ছিল, সাদা তেল, আর উপরেও আমি একটু হাতে তেল মাখিয়ে এইভাবে দিয়ে দিলাম। এখান থেকে অর্ধেকটা দো আমি নিয়ে একটা প্লেটে সাজিয়ে নিলাম। এবার আমি এই পিৎজার বেসটার উপরে এইভাবে একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি। সব জায়গাটাই করে দিতে হবে এইভাবে। এবার আমি এই পিৎজা বেসের উপরে দিয়ে দিচ্ছি পিৎজা সস। এবার পিৎজা সসটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি ওপর থেকে চিজ দিয়ে দেব। চিজটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিকেনের টুকরো।
এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ওপর থেকে আবারও চিজটা দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো। সামান্য এখানে চিলি ফ্লেক্সটা আপনারা বুঝে দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন তেমন দেবেন। আমি এখানে একটু কমই দিলাম। এবার আমি গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। আর এই লবণটা আমি বেক করার কাজে ব্যবহার করি, তো এই জন্য এর কালারটা এরকম হয়ে গেছে। এবার লবণটা দেওয়ার পর আমি এখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এই অবস্থায় আমি প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে পিৎজাটা রান্না হতে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, মিনিট হয়ে গেছে। দেখুন পিৎজাটাও আমার রেডি হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি আমি পিৎজাটাকে। পিৎজাটা আমি ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। আর পিৎজাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে পিৎজা বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন, কারণ এটা আটা দিয়ে তৈরি। অনেক সময় বাচ্চারা রুটি খেতে চায় না, বা স্কুলের টিফিনে বা বিকালবেলা জলখাবার হিসাবেও এটা দিতে পারেন। এটা খুবই হেলদি হবে। আর বাচ্চারা যে সবজি পছন্দ করে সেই সবজিগুলো এতে অ্যাড করতে পারেন। বিশ্বাস করুন, পিৎজাটা একবার এইভাবে বানিয়ে দেখুন, খুবই নরম হবে। আর এটা দুদিন রেখে দিলেও পিৎজাটা শক্ত হবে না, যেহেতু এটা যেহেতু গমের আটা দিয়ে তৈরি, এই জন্য এই পিৎজাটা খুবই নরম থাকে। আর আমি একদমই নরম করে ডোটা মাখিয়েছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন আমার হাতে লেগে যাচ্ছিল ডোটা, সেই অবস্থায় আমি পিৎজাটা বানিয়েছি। তেল দিয়ে আস্তে আস্তে আমি হাতের সাহায্যে রুটিটা বানিয়ে আমি পিৎজাটা বানিয়ে নিয়েছি। পিৎজাটা আর পিৎজাটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি যে এই পিৎজাটা কতটা সুন্দর নরম হয়েছে। আর এই ডোটা খুব চটচটে করে আমি তৈরি করেছিলাম, তো এই পিৎজাটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে পিৎজাটা, দেখলেই বুঝতে পারবেন একদমই নরম, হাতের সাহায্যেই ভেঙে যাচ্ছে।
হাতের সাহায্যেই এটা ভেঙে যাচ্ছে, এতটাই নরম। আর এটা মুখে দিলে পুরো মিলিয়ে যাবে এই পিৎজাটা। কথা দিচ্ছি, আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। পিৎজার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।